আজকে আঠারোই মে, আমার মেয়ের জন্মদিন। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, অনেক সুন্দর একটা মানুষ হয়। অনেক দুষ্ট, তারপরে কিন্তু অনেক ভালো। সারাদিন আমার সাথে লেগে থাকে আর আমার সাথে ঝগড়া করে। বুড়ি একটা, বুড়ি না,
আমাকে ছয় বছর
আমাকে ভালোবাসে না, ওর বাবাকে ভালোবাসে শুধু, তাই না?
না, তোমাকে বলতে বলছি
বলে দাও। আচ্ছা, আমাকেও ভালোবাসে। আজকে ওর জন্মদিন, তাই আমরা একটু এখন একটু মন্দিরে যাব। মন্দিরে যেয়ে ওর জন্য একটু
প্রণাম করাবো,
প্রার্থনা করে আসবো, ওর জন্য একটু ভালো হয়, দুষ্টুমি কম করে আর লেখাপড়া করে, একদম লেখাপড়া করে না।
লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়েছে।
এখন আমরা মন্দিরে যাব। টুকেনে মন্দিরে চলে আসলাম, প্রণাম করব, ঠাকুরের কাছে প্রার্থনা করব, বলবো একটু যেন চঞ্চলতা কমে যায়, দুষ্টুমি কম করে আর সবার সাথে একটু সুন্দর ব্যবহার করে। মেয়ে আমার শুনে খুশি হয়ে গেছে। ওকে বলতেছি যে ঠাকুরকে টাকা দিয়ে আসো, ও যাচ্ছে না। তখন ঠাকুর মশাই বললো মার কথা শুনতে হয়, তখন দৌড়ে গেল। তারপরে আর কি বললাম আরেকবার প্রণাম করে দাও, তারপর প্রণাম করে দিচ্ছে। কথা শোনে। ওর বায়না ছিল আমার থেকে গিফট নেবে চুড়িপট্টি থেকে, তো নিয়ে গেলাম সঙ্গে করে। যেটা দেখে সেটাই তো ওর ভালো লাগে। আর আমাকে বলছিল একটা মোবাইল ফোন নেবে আর একটি সেট নেবে। তো আমি ওকে বললাম যেটা লাগবে সেটা নাও, তো ও নিয়ে নিচ্ছে। আর কী কী লাগবে, যেটা চাই আজকে আমি সেটাই দেবো, তাই বলছিলাম।
মাটির ভিতরে মাটির ভিতরে পরে থাকা লাগলি আটটা রান্নাও হবে না, সব করে কি বলবো, সত্যি কথা। আমার তো মনে হচ্ছে সব মিথ্যা কথা। আটটা থেকে তোমরা কিছু দেখাতে পারবো না। হয়েছে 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 বাবা।
তোমার বার্থডে তুমি বেলুন ফুলাচ্ছ? হ্যাঁ,
আমার খেলার জন্য আমি লাস্ট পিঙ্কও করছি, দেখো।
গুড।
আমার জন্মদিনে তো আমি একাই সাজবো।
মেয়ে আমার একাই সাজতে পারে, দেখেন কি সুন্দর একা একা সাজুগুজু করতেছে। বাবা, ফেস পাউডার লাগায়, আবার দেখে কে কি বলতেছে সেটাও শোনে। সাজুনি, পাকা সাজুনি হবে। আর একটু বড় হতে হলে না আমাকে আর কিছুই করে দিতে লাগবে না, ও একাই সাজবে। কি সুন্দরী সাজুনি। দেখি ভাড্ডা গেলে একটু ঘোরো তো।
ঘোরো। টু এদিক টাকা, টু এদিক টাকা বাবা।
এই হাসো না, দাঁত দেখা দিই করে দিই।
টুর খুব শখ ছিল ও ইমোজি কেক নেবে, তাই ওর জন্য আমি ইমোজি কেকটা অর্ডার দিয়ে আসছিলাম ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য। অনেক দেরি হয়ে গেছে, তাই আমি একটু তাড়াতাড়ি কেকটা সাজিয়ে নিয়েছিলাম মোমবাতি দিয়ে। আর ভাবতেছিলাম এত মোমবাতি কেন লাগাতে লাগে, ওর বয়স তো মাত্র ছয় হতে যাচ্ছে, তার সৌন্দর্যের জন্য ভাবলাম চারদিকে একটা মোমবাতি লাগাই দিই, আর একটু আশীর্বাদ করবে তার জন্য ধান দুপা নিয়ে নিলাম। ছোটোখাটো একটা জন্মদিন তো, তাই আমরা সবাই মিলে একটু সাজিয়ে নিয়েছি। আমাকে হেল্প করছে চিকা। চিকা অনেক ভালো, আমার হচ্ছে ছোট একটা ফ্রেন্ড, ও টুর বার্থডেটা সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর সাথে আমি একটু হেল্প করছি, টু হেল্প করছে, হয়েইছে। এবার অনেকটা ভালো হয় নাই, তারপরেও সিম্পলের ভিতরে যা হয় তাড়াতাড়িতে।
अरे नाइनटीन एटी थ्री है यार, पल्लू फाड़ो और बांधो।
চাকু দেয়নি কেক কাটার।
এই মৌসুমি থাকা লাগবে না।
প্রথমে মা আশীর্বাদ করে দিল, তারপরে বাড়ির সবাই ওকে যারা যারা আসছে গেস্ট ওকে আশীর্বাদ করে দিচ্ছে। অনেক খুশি হচ্ছে, মনে ভাবতেছে আজ হয়তো ওর হচ্ছে বিয়ে, সেরকম একটা লুক নিচ্ছে। অশান্তটা চুপ করে আছে আর মাঝে মাঝে চিল্লাচিল্লি করছে। কেমন একটা দেখেন, কেমন একটা মুখ করে। আর মা বলে সারাদিন ডাকে, বাবার থেকে যাচ্ছে, বাবা আমাকে গিফট দাও, এটা দিবা, এটা দিয়ে আশীর্বাদ করবা। এই তো চলে আসছে বাবা, আমাকেও বলছে। এই দেখো আশীর্বাদ চলতিছে ননস্টপ। আমাদের সবাই আত্মীয় স্বজন, আমার ভাই বোন, মা বাবা। বাবা আসে না এবার, টু বলে নাই আমার বাবাকে যেন বাবা রাগ করে আসেনি, রাগ না তো অভিমান করে আসেনি, তুই কেন বলনি। এটা কাকি, সবাই মিলে কত আনন্দ করতেছে, করে আমার মেয়েকে আশীর্বাদ করতেছে। আমার খুব ভালো লাগতেছিল। সবাই উলু দিতে পারে না, আমাদের এখানে উলুটা খুব প্রচলিত, এই জন্য আমি উলুটা অফ করে দিছি। মোমবাতি লাগানোর যে কত ঝামেলা, হাতে আমি ছ্যাঁকা খাইছি। আর এই বড় মোমবাতিটা আমাদের সবার নাজাল করে দিছিল, জ্বলতেই ছিল না। মনে হচ্ছিল মোমবাতিটাকে একটা চুলার ভিতরে দিয়ে আগুন লাগিয়ে নিয়ে আসি। দেখেন কত দেরিতে মোমবাতি জ্বালানো শুরু হয়। আমি তো শুরু করছি মোমবাতি জ্বালানো, স তারপরে আসলো, এই তো দেখেন জ্বালাচ্ছে, ট্রাই হচ্ছে। এবার অপু শুরু করে দিছে, মোমবাতির সাথে যুদ্ধ হচ্ছে। মনে হচ্ছে মোমবাতি না, এটা একটা ফায়ার ব্রিগেড। অবশেষে জ্বলে গেছে।
আমি এখানেই রাখছিলাম। এই তো দিচ্ছি দিচ্ছি।
সব শেষ করে এসে আবার দেখেন সবাইকে কি সুন্দর খেতে দিচ্ছে। মেয়ে আমার সব পারে, একটু বড় হয়ে গেছে, সব বোঝে কখন কি করতে হবে। সবার জন্য একটু আশীর্বাদ করবেন, যেন ভালো হয়, একটু বোঝা শেখায়। দেখেন পাগলির মতো হয়ে গেছে ছোট্ট টু। আমার কাছে মনে হয় এটা ওর বেস্ট ছবি এই জন্মদিনের। ছবি তুলতে দেয় না তো খুব অত্যাচার করে, তারপরেও আমি জোর করে কয়টা ছবি তুলে নিছি অ্যাড করার জন্য। কেমন লাগলো জন্মদিনটা আমাদেরকে জানাবেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। Please subscribe me.